সবাই বলে পাহাড়ে কি আছে, আমি বলি পাহাড়ে ভালোবাসা আছে। এই 13,000, 14,000, 15,000 ফিট উঁচুতে দম হাঁপিয়ে যায়, কিন্তু এই আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তায় বারবার ফিরে আসি। পাহাড়ে কি আছে? পাহাড়ে দেখতে পাচ্ছ কি আছে? আরো কাছ থেকে দেখাচ্ছি, আরো কাছ থেকে দেখাচ্ছি পাহাড়ে কি আছে। পাহাড়ে ভালোবাসা আছে, পাহাড়ে জীবন আছে, সবুজ ঘেরা আছে। পাহাড়ে কি আছে দেখাচ্ছি। হাঁপিয়ে এত উঁচুতে পাহাড় টপকে পাথর টপকে কি আছে পাহাড়ে? পাহাড়ে ভালোবাসা আছে, পাহাড়ে ভগবান আছে, পাহাড়ে এই ঝর্ণা আছে। আরো দেখাবো পাহাড়ে, এই যে পাহাড়,
দেখেছো বাবান? সব দেখেছো? কি অন্যদিকে তাকাবে না।
পাহাড়ে ভিউটা দেখো, দূরে দেখা যাচ্ছে নিউ বাবা মন্দির, তার ঠিক উল্টো দিকে ভোলেনাথ। এখানে ভোলেনাথ, আর ভোলেনাথের পাশ থেকে বয়ে চলেছে ঝর্ণা, যেন মা গঙ্গা বাবার মাথা থেকে নেমে এসছে।